আগে শ্লোকে কর্ম করার নির্দেশ দিয়ে ভগবান এবার কর্ম করার সময়ে সমতা বজায় রাখার প্রণালী জানাচ্ছেন। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম তক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধৌ সমভূত্বা সমত্বাং যোগ উচ্যতে। 48 নম্বর শ্লোকের বাংলা, হে ধনঞ্জয়, তুমি ফলাসক্তি বর্জন করে সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে যোগস্থ হয়ে কর্ম করো, কারণ এই সমত্বকেই যোগ বলা হয়। ব্যাখ্যা, সঙ্গম তক্ত্বা, কোনো কর্মে বা কোনো কর্মের ফলে কোনো দেশ, কাল, ঘটনা, পরিস্থিতি, অন্তঃকরণ, বহিঃকরণ ইত্যাদি প্রাকৃত বস্তুতে যেন তোমার আসক্তি না হয়, তাহলেই তুমি নির্লিপ্ত হয়ে কর্ম করতে পারবে। তুমি যদি কর্ম বা ফল ইত্যাদি কোনো কিছুতে আবদ্ধ হও, তাহলে নির্লিপ্ততা কি করে থাকে? এবং নির্লিপ্ততা ছাড়া ওই কর্ম কেমন করে মুক্তিদায়ক হবে? সিদ্ধ সিদ্ধৌ সমভূত্বা, আসক্তি ত্যাগের পরিণাম কি? সিদ্ধি এবং অসিদ্ধিতে সমতা লাভ হওয়া। কর্ম সম্পূর্ণ হওয়া বা না হওয়া, জাগতিক দৃষ্টিতে তার ফল অনুকূল হওয়া বা প্রতিকূল হওয়া, ওই কর্ম করায় প্রশংসা বা নিন্দা হওয়া, অন্তঃকরণের শুদ্ধিকরণ হওয়া বা না হওয়া
যে ব্যক্তির সঙ্গে।
ইত্যাদি যে সমস্ত সিদ্ধি বা অসিদ্ধি আছে তাতে সম থাকা উচিত। কর্মযোগীর সমভাব এমন হওয়া উচিত যাতে কর্ম সম্পন্ন হোক বা না হোক, ফলপ্রাপ্তি হোক বা না হোক, নিজের মুক্তি হোক বা না হোক, আমার কেবল কর্তব্য পালন করে যাওয়াই উচিত। সাধকের অনাসক্ত ভাবের অনুভব হোক বা না হোক, তার অন্তরে সাম্যভাব আসুক বা না আসুক, তবু তার উদ্দেশ্য হবে কামনা ত্যাগ করার, সমভাব আনার। যেটি উদ্দেশ্য হিসাবে নেওয়া হয় তাই শেষকালে সিদ্ধ হয়। সুতরাং সাধনরূপ সমতার দ্বারা, অর্থাৎ অন্তরের সমতাতে সাধ্যরূপ সমতা স্বতই এসে যায়। তদা যোগম বাপস্যসি।
যোগস্থ কুরু কর্মাণি, সিদ্ধি অসিদ্ধিতে সম হওয়ার পরে ওই সমভাবে নিরন্তর অটল থাকাই যোগস্থ হওয়া। যেমন কোনো কার্যের প্রারম্ভে গণেশ পূজা করা হয়, তারপর সেই কাজ করার সময় পূজার ব্যাপারটি আর সবসময় সঙ্গে রাখা হয় না। এতে যেন কেউ না মনে করে যে শুরুতে একবার সিদ্ধি অসিদ্ধিতে সম হয়ে গেলে আর সেটিকে সর্বসময় সঙ্গে রাখতে হয় না, রাগদ্বেষ করা যেতে পারে। সেই জন্য ভগবান বলেছেন যে কর্তব্য করার সময় সর্বক্ষণই সমতায় স্থিত হয়ে করতে হয়। সমত্বং যোগ উচ্যতে, সমতাই যোগ, অর্থাৎ সমতাই হচ্ছে পরমাত্মার স্বরূপ। অন্তরে সেই সমতাকে সর্বক্ষণ বজায় রাখতে হবে। পরবর্তী পঞ্চম অধ্যায়ের 19তম শ্লোকে ভগবান বলেছেন যে যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা জীবিত অবস্থাতেই জগৎ সংসার জয় করেছেন, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম, সুতরাং ব্রহ্মেই তাদের স্থিতি। সমতাকে যোগ বলা হয়, এটি যোগের পরিভাষা। পরের ষষ্ঠ অধ্যায়ের 23তম শ্লোকে ভগবান বলেছেন যে দুঃখের সংস্পর্শে যেখানে আত্যন্তিক অভাব তারই নাম যোগ। এই দুটি পরিভাষাই বাস্তবে এক। যেমন দাঁত হলে চুলকালে সুখ হয় এবং জ্বালা করলে কষ্ট হয়, কিন্তু এই দুটিই অসুখের জন্য দুঃখস্বরূপ। সেরূপ সাংসারিক সম্পর্কে যে সুখ বা দুঃখ হয়, দুটিই প্রকৃতপক্ষে দুঃখেরই স্বরূপ। এইভাবে জগৎ সংসার থেকে সম্পর্ক বিচ্ছেদকেই বলা হয় দুঃখ সংযোগ বিয়োগ। সুতরাং একে দুঃখ সংযোগের বিয়োগ অর্থাৎ সুখ দুঃখের রহিত হওয়া বলা হোক বা সিদ্ধি অসিদ্ধিতে অর্থাৎ সুখ দুঃখে সম হওয়া বলা হোক, দুটি একই কথা।
এই শ্লোকটির তাৎপর্য হল এই যে, স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীর দ্বারা হওয়া ক্রিয়া মাত্রই জগতের সেবার জন্য করা উচিত, নিজের জন্য নয়। এরূপ করলেই সমতা আসবে। বুদ্ধি এবং সমতা সম্বন্ধীয় বিশেষ কথা। বুদ্ধি দুই প্রকারের হয়, অব্যবসায়িত্বিকা এবং ব্যবসায়িত্বিকা। যার দ্বারা সাংসারিক সুখ, ভোগ, আরাম, মান, অহংকার ইত্যাদি প্রাপ্ত করা লক্ষ্য হয়, সেই বুদ্ধিকে অব্যবসায়িত্বিকা বলা হয়। যার দ্বারা সমতা প্রাপ্ত করা, নিজের কল্যাণ করাই উদ্দেশ্য হয়, তাকে ব্যবসায়িত্বিকা বুদ্ধি বলা হয়। অব্যবসায়িত্বিকা বুদ্ধি অনন্ত হয়, আর ব্যবসায়িত্বিকা বুদ্ধি হয় মাত্র একটি। যার অব্যবসায়িত্বিকা বুদ্ধি হয় সে স্বয়ং অব্যবসায়ী হয়, বুদ্ধি অয় ব্যবসায়ী নাম, তথা সে সংসারী হয়। যার ব্যবসায়িত্বিকা বুদ্ধি হয় সেই স্বয়ং ব্যবসায়ী হয়ে থাকে, ব্যবসিত হি স, এবং সে সাধক হয়ে থাকে। সমতাও দুই প্রকারের হয়, সাধনরূপ সমতা ও সাধ্যরূপ সমতা। সাধনরূপ সমতা হল অন্তঃকরণের এবং সাধ্যরূপ সমতা হল পরমাত্ম স্বরূপের। সিদ্ধি অসিদ্ধি, অনুকূলতা প্রতিকূলতায় সম থাকা, অর্থাৎ অন্তরে রাগ দ্বেষ ইত্যাদি না হওয়াই হচ্ছে সাধন রূপ সমতা, যেটি বিশেষভাবে গীতায় বর্ণিত হয়েছে। এই সাধনরূপ সমতার দ্বারা যে স্বতঃসিদ্ধ সমতা প্রাপ্তি হয় সেটিই হল সাধ্যরূপ সমতা, যার বর্ণনা এই অধ্যায়েরই 53তম শ্লোকে তদা যোগম বাপস্যসি পদের দ্বারা করা হয়েছে। এখন এই চারটি বিভেদকে এইভাবে বুঝতে হবে যে একজন সংসারী, অন্যজন সাধক, একটি সাধন অপরটি সাধ্য। ভোগ্যবস্তু ভোগ করা এবং সংগ্রহ করা যাদের উদ্দেশ্য, তারা হলো সংসারী। তাদের একমুখী ব্যবসায়িত্বিকা বুদ্ধি হয় না, বরং কামনারূপ শাখা প্রশাখাযুক্ত বহু দিকগামী বুদ্ধি হয়।
যাই হোক না কেন, আমাকে সমতা প্রাপ্ত করতেই হবে। যারা এরূপ স্থির নিশ্চয় করেন তাদের বুদ্ধি ব্যবসায়িকা হয়। ব্যবহারিক ক্ষেত্রে যখন এরূপ সাধক আসেন তখন সিদ্ধি অসিদ্ধি, লাভ ক্ষতি, অনুকূল প্রতিকূল যে কোনো পরিস্থিতিরই উদ্ভব হোক না কেন তাতে তিনি সম থাকেন, তার রাগ বা দ্বেষ হয় না। এই সাধনরূপ সমতার দ্বারা তিনি জগৎ সংসার থেকে ঊর্ধ্বস্তরে আরোহণ করেন। ই হইব তৈর্জিত সর্গজেশং সাম্যে স্থিত মন। সাধনরূপ সমতা দ্বারা স্বতঃসিদ্ধভাবে সমরূপ পরমাত্মার প্রাপ্তি লাভ ঘটে। নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা। পরিশিষ্ট ভাব। পাতঞ্জল যোগ দর্শনে চিত্তবৃত্তি নিরোধরূপ সাধনকে যোগ বলা হয়। যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। এই যোগের পরিণামস্বরূপ দ্রষ্টার স্বরূপে স্থিতি লাভ হয়। তদাদৃষ্ট স্বরূপ অবস্থানম। এই রূপে পাতঞ্জল যোগদর্শনে যোগের যে পরিণামের কথা বলা হয়েছে, গীতায় তাকেই যোগ বলা হয়েছে। সমত্বাং যোগ উচ্যতে ত্বং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগম যোগ সঞ্জিতম। তাৎপর্য হল যে গীতায় চিত্তবৃত্তি থেকে সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হয়ে স্বতঃসিদ্ধভাবে সমস্বরূপে স্বাভাবিক স্থিতি হলে তাকে যোগ বলা হয়েছে। এই যোগ অর্থাৎ সমতায় স্থিতি লাভ করলে আর কখনো এর থেকে বিচ্ছেদ বা ব্যুত্থান হয় না। সেই জন্য একে নিত্য যোগও বলা হয়। চিত্তবৃত্তি নিরোধ হলে তো নির্বিকল্প অবস্থা হয়, কিন্তু সমত্বে স্বতঃসিদ্ধ স্থিতি হলে নির্বিকল্প বোধ হয়। নির্বিকল্প বোধ কোনো অবস্থা নয়, এ হলো সমস্ত অবস্থার অতীত এবং তার প্রকাশক ও সমস্ত যোগ সাধনার ফল। অবস্থা দু প্রকারের হয়, নির্বিকল্প এবং সবিকল্প। কিন্তু বোধ শুধুমাত্র নির্বিকল্পই হয়ে থাকে। এইরূপে গীতার যোগ পাতঞ্জল যোগদর্শনের যোগের থেকে খুবই বৈশিষ্ট্যপূর্ণ।
যারা মূঢ় এবং ক্ষিপ্ত বৃত্তি সম্পন্ন নয়, বরং বিক্ষিপ্ত বৃত্তি সম্পন্ন, তারাই পাতঞ্জল যোগদর্শনের যোগের অধিকারী। কিন্তু যেসব ব্যক্তি ভগবত প্রাপ্তি করতে চান, তারা সকলেই গীতা কথিত যোগের অধিকারী। শুধু তাই নয়, যেসব ব্যক্তি ভোগ এবং সংগ্রহকে গুরুত্ব না দিয়ে এই যোগকেই গুরুত্ব দেন এবং প্রাপ্ত করতে চান, সেই যোগ জিজ্ঞাসু ব্যক্তিগণ বেদবর্ণিত সকাম কর্মাদি অতিক্রম করে যান। জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতীত বর্ততে।